কেন?
মামা রাখেন। কি খবর বন্ধু, কেমন আছিস?
এই বন্ধু, কি অবস্থা?
এই তো অনেকদিন পর দেখা হইলো, কেমন আছিস?
মেহেদি, কি খবর বন্ধু? এই তো ভালো আছি। হ্যাঁ। আর বেটা রাখ, ভাড়া আমি দিতেছি, তোর দেওয়া লাগবে?
মামা কয় টাকা হচ্ছে ভাড়া? কেন আমি দিচ্ছি।
আরে আমার এখানে এসে তোর দেওয়া লাগবে নাকি? এ মামা নাও, যাও। হ্যাঁ আও বন্ধু, এইদিকে আসো, আমরা গল্প করি। বন্ধু, তোদের টাকার জন্য অনেকদিন ঘুরাইছি, অনেক চেষ্টা করছি, কিন্তু আজকে আর তোদেরকে ঘোরাবো না। আজকে তোদের টাকাগুলো আমি দিয়ে দিব। এই নে তোর 50,000, আর এই নে তোর 2 লাখ। তোদের কাছে আমার কিছু কথা শুনতে হবে। তোরা অনেক কিছু জানোস না। এই টাকাগুলা নিয়ে আমি একটা বাজি খেলতাম, অনলাইনে বাজি খেলতাম। এই জন্য বাড়ি থেকে টাকা পয়সা নিচ্ছি, আমার বাবার সাথে রাগারাগি করছি। শেষ আমি আমার বাবার সাথে যখন রাগারাগি করছি, এর পরের দিন আমার বাবা মারা গেছে অভিমানে, কষ্টে অভিমানে। আমি এই কষ্টটা বন্ধু আর নিতে পারি নাই। তাই এরপরে সিদ্ধান্ত নিচ্ছি আমি আর জুয়া খেলবো না। আমি সবকিছু সাইডে আমি এখন একটা কিছু করবো, ব্যবসা বাণিজ্য। তোদের টাকাগুলো রাখছিলাম অনেকদিন যাবৎ ঘুরাইছি, এখন তোদের টাকাগুলাও দিয়ে দিলাম। আমার শ্বশুর জমি বিক্রি করে আমার কিছু টাকা দিছে, সেই টাকাটা তোদের আজকে দিয়ে দিলাম। মা ছাড়া যেমন সন্তান যত্ন পায় না, বাবা ছাড়া যেমন সংসার চলে না, ঠিক তোদের মতো বন্ধু ছাড়া জীবন চলতে পারে না। তোদের মতো বন্ধু পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। তোরা আমার বন্ধু না, তোরা আমার ভাই, কলজার ভাই ছিলি তোরা আমার। বন্ধু, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে, চল আমার সাথে চল, আজকে দেখাবো। আয়।